আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো স্কুল কলেজ খোলার বিষয়ে নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে শিক্ষামন্ত্রী। তো সিদ্ধান্তটি কি তোমাদেরকে সহজেই বুঝিয়ে দিয়েছি, যাতে করে তোমরা বুঝতে পারো আসলে স্কুল কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে নতুন করে কি সিদ্ধান্ত নিচ্ছে শিক্ষামন্ত্রী। তো তিনি যেটা বলতেছেন আমি তোমাদেরকে এই বিষয়টি বলে দিচ্ছি। আরেকটি সুখবর প্রাথমিকের জন্য, তোমরা ইতিমধ্যে জানো যে 4 আগস্ট কিন্তু খুলছে প্রাথমিক বিদ্যালয়গুলো, ঠিক আছে, 4টি সিটি কর্পোরেশন ছাড়া এবং নরসিংদী যে পৌরসভাটা রয়েছে ওটা ছাড়া। তো এটা আপাতত সুখবর যারা প্রাথমিকে পড়া আর কি। তো এবং স্কুল কলেজ যারা পড়াশোনা করতেছ তাদের জন্য যে বিষয়টি সেটি হচ্ছে যে শিক্ষামন্ত্রী যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটি হচ্ছে যে একসাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলো না খুলে তিনি যেটা চাচ্ছেন যে ধাপে ধাপে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে, ঠিক আছে। ধাপে ধাপে কীরকম, যেমন এখানেও দেখতে পাচ্ছেন যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে ধাপে ধাপে, জানালেন মন্ত্রী। অর্থাৎ শিক্ষামন্ত্রী বললেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খোলা হবে। তো বিষয়টি হচ্ছে যে যেমন প্রথমে প্রাথমিক যে বিদ্যালয়গুলো আছে সেগুলো খুলতেছে, ঠিক আছে। তো বন্ধ শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হোসেন চৌধুরী। তবে কোন পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে সে বিষয়ে কিছু জানাননি মন্ত্রী। তো আপাতত আমরা ধারণা করতেছি যে প্রাথমিক বিদ্যালয় যেহেতু আগে ঘোষণা করেছে অর্থাৎ খোলার, এরপরেই হচ্ছে মাধ্যমিক মানে হাই স্কুল যেটা আছে, যারা হাই স্কুলে পড়াশোনা করছে তোমাদেরটা খোলা হবে, ঠিক আছে। এবং এরপরেই মূলত হচ্ছে কলেজগুলো খোলা হবে। আর সবশেষে আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয়গুলো খোলা হবে, যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশি আন্দোলন করতেছে, তো তাদের যে বিশ্ববিদ্যালয়গুলো এগুলো একটু পরে খুলে দেওয়া হবে। তো শিক্ষামন্ত্রী কি বলেছেন যে আমরা জননিরাপত্তা এবং ঝুঁকি বিবেচনা নিয়ে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। তো স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সভাপতিত্বে বৈঠকে আইনমন্ত্রী আনিসুল হক, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শিক্ষামন্ত্রী মহিবুল হোসেন চৌধুরী, তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, শ্রমকর্মসংস্থান প্রতিমন্ত্রী মোহাম্মদ নজরুল ইসলাম, ঠিক আছে, চৌধুরী, ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক উপস্থিত ছিলেন। তো বিষয়টি হচ্ছে যে আপাতত ধারণা করা হচ্ছে যে ধাপে ধাপে আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমি যেভাবে বললাম ঠিক এইভাবেই আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। কেননা আমরা গতকালই জানতে পেরেছি যে প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু 4 আগস্ট খুলতেছে, এরপরে হচ্ছে হাই স্কুলগুলো খুলে দেওয়া হবে, এরপরে হচ্ছে কলেজ, এরপরে হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো, এভাবে হচ্ছে ধাপে ধাপে খুলে দেওয়া হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।